কত চমৎকার দেখেন, আগুন কই?
দেখছেন আগুন দেখেন না? লাইটটা নিবাই দাও, আগুনটা একটু দেখাই। আগুন দেখা যায়?
না কিছুই তো নাই ভাই।
ও আগুন নাই না, লাইটটা বন্ধ করো তো। এই যে আগুন পাইছেন, আগুন পাইছেন?
ও রে দেখেন। আচ্ছা এখন একটু লাইটটা দিয়ে দেন। দেখেন দর্শক, এই যে দেখেন এটাও কিন্তু জ্বলতেছে, মানে সম্পূর্ণ কিন্তু একেবারে নীল আগুন।
দাঁড়ান দাঁড়ান ভাই, এটা নীল শিখার আগুন মনে হয়, কোন আগুন আছে দেখেন, একটু আগুন নাই।
না এই যে দেখেন
এটার বার্নারটার আপনার থিকনেস দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
আচ্ছা হুম,
গরম কিন্তু ভাই।
এই যে দেখেন অলরেডি কিন্তু গরম হয়ে গেছে দর্শক, দেখেন
ভাই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এই চুলাতে।
আর এটা আপনার ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ আমাদের।
আচ্ছা
এই যে পাখা, এটার ভিতরে অনেক সময় দেখা যায় তেল চিটে জমে যায়, ওইটা আপনি হিট ক্লিনের মাধ্যমে এই চেম্বারে অয়েলটা নিয়ে আসবে।
আচ্ছা
এই যে এখানে দেখবেন দুইটা পাইপ আছে, এই পাইপের মাধ্যমে এই চেম্বারে অতিরিক্ত যে তেলটা এটা জমে থাকবে ওই তেলটা বের করে নিয়ে আসবে।
হুম,
আপনি শুধু এটা বের করে ক্লিন করবেন।
আচ্ছা
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে copper motor, hundred percent copper motor.
hundred percent.
অনেকে বলে যে ভাই কপার মোটর না, তাদের জন্য বলবো যে ভাই প্রমাণ করতে পারলে আপনার টাকা পুরো ক্যাশব্যাক দিব।
আচ্ছা
এটা ভাই এক সপ্তাহের অফার,
মানে এক সপ্তাহের মধ্যে কিন্তু দর্শক আপনারা এই যে মিয়াকো ব্র্যান্ডের কিন্তু এই হুডটা যদি পারচেজ করেন তাহলে কিন্তু এই মিয়াকোর চুলাটা কিন্তু সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রি।
রাজীব ভাই, হুড কিনলে নাকি চুলা ফ্রি দিচ্ছেন?
অবশ্যই ভাই, এই হুড কিনলে এই চুলা ফ্রি।
এই হুড কিনলে এই চুলা ফ্রি
জি, এই হুড কিনলে এই চুলা ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ।
সম্পূর্ণ। ভাই এটা কয়দিনের অফার থাকবে?
এটা ভাই এক সপ্তাহের অফার,
মানে এক সপ্তাহের মধ্যে কিন্তু দর্শক আপনারা এই যে মিয়াকো ব্র্যান্ডের কিন্তু এই হুডটা যদি পারচেজ করেন তাহলে কিন্তু এই মিয়াকোর চুলাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। অবশ্যই ভাই, এই হুড কিনলে এই চুলা ফ্রি।
আচ্ছা ভাই, আবার দেখি হুড চলতেছে,
হ্যাঁ হুড চলবে তো ভাই, চালাই দিছি তো।
আপনি সুইচ টুইচ তো কিছু দিলেন না।
না সুইচ তো লাগবে না ভাই, এই যে সেন্সর অফ কর।
ওয়াও দেখেন দর্শক, মানে
এই হুড কিনলে এই চুলা ফ্রি ভাই।
কত চমৎকার দেখেন, আগুন কই?
দেখছেন আগুন দেখেন না? লাইটটা নিবাই দাও, আগুনটা একটু দেখাই। আগুন দেখা যায়?
না কিছুই তো নাই ভাই।
ও আগুন নাই না, লাইটটা বন্ধ করো তো। এই যে আগুন পাইছেন, আগুন পাইছেন?
ও রে দেখেন। আচ্ছা এখন একটু লাইটটা দিয়ে দেন। দেখেন দর্শক, এই যে দেখেন এটাও কিন্তু জ্বলতেছে, মানে সম্পূর্ণ কিন্তু একেবারে নীল আগুন।
দাঁড়ান দাঁড়ান ভাই, এটা নীল শিখার আগুন মনে হয়, কোন আগুন আছে দেখেন, একটু আগুন নাই।
না এই যে দেখেন, আমি যদি একটু ক্লোজ ক্লোজলি দেখাই, এই যে দেখেন,
লাইটটা আবার বন্ধ করো, লাইটটা আবার বন্ধ করো। ওই দেখেন, দেখছেন আগুন ভাই, হান্ড্রেড পার্সেন্ট নীল শিখার আগুন। দাও লাইট তুলে দাও
এখন আমরা লাইটটা দিয়ে দিই, আগুনটা আমরা দর্শকদেরকে দেখিয়েছি। আচ্ছা ভাই, এই যে নীল আর হচ্ছে লাল আগুন, দুইটার মধ্যে পার্থক্যটা কি?
ভাই। লাল আগুনে কালি হবে, নীল আগুনে কালি হবে না।
আচ্ছা
আপনার পাত্র অনেক ভিতরে কালি পড়ে যায় না, নিচে কালি পড়ে যায়, এই নীল আগুনে কালি হবে না।
হুম হুম, মানে এই যে যে চুলাটা দেখতেছেন দর্শক আপনারা, এই চুলা কিন্তু সম্পূর্ণ ব্লু শেকের।
ব্লু শেখের। আর এটার সুবিধা হচ্ছে এটার ফ্লেম আপনার আগুনের শিখাটার তাপ বেশি, অনেক হিট, আপনি অল্পতে দ্রুত তাড়াতাড়ি হয়ে যাবে, অল্প সময় নেবে।
আচ্ছা, আর এই এই চুলাতে, আচ্ছা হ্যাঁ আমরা কিন্তু দেখেছি, আবার দেখতেছি এখানে ডিজাইন করা আছে।
জি, আপনি আগুনটা তো দেখছেনই ভাই, আগুনটার ফ্লো দেখছেন
এটার প্যানেলটা কিসের মধ্যে ভাই?
ভাই। এটা মার্বেল প্যানেল, এটা নর্মাল চুলা না।
আচ্ছা
অনেকে দেখলে ভাবতে পারে এই যে এই চুলা, দেখেন দেখেন দেখেন, এই যে এই এই চুলা, এই চুলা,
হুম, এই যে দেখেন, এই চুলা কিন্তু অনেকেই ভাবতে পারেন, আসলে না, এটা কিন্তু
আসলে এটা না, এটা হচ্ছে মার্বেলের, মিয়াকোর মার্বেলের চুলা আপডেট করছে।
ও
সবাই এখন ওই স্টিলের চুলা ইউজ করে, এটা করে মানুষ ইউজ করতে করতে এখন একটু নতুনত্ব চায়, তাই মিয়াকো ওই চুলার শেপে একটু আধুনিকতার ছোঁয়া লাগাইয়া মার্বেল করছে।
আচ্ছা, আধুনিক আধুনিকতা,
দেখা যায় এটার দামটাও রিজনেবল, আপনি নিতেও পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, রিজনেবল প্রাইসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে আপনি বলতেছেন এই যে যে হুডটা, এই হুডটা যে পারচেজ করলে চুলা ফ্রি, এইটা কতদিনের অফার থাকবে?
ভাই, সাত দিনের অফার, সাত দিনের অফার।
সাত দিনের অফার। আচ্ছা,
হুড কিনলে চুলা ফ্রি, চুলা কিনলে হুড না, হুড কিনলে চুলা ফ্রি।
ও আচ্ছা, আমরা কিন্তু চুলাটা দেখাচ্ছি কারণ হচ্ছে দর্শকরা কমপ্লেইন করতে পারে যে ভাই যেটা গিফট দেয় এটা একটু কম দামি দেয়, বা হচ্ছে একটু কোয়ালিটি বা একটু মানে নর্মালের মধ্যে দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে হচ্ছে এই জন্য কিন্তু আমি আগে আপনার চুলাটা সম্পর্কে জানতে চাইতেছি।
ভাই চুলাটা দেখছেন টেন এম এম এর এটা মার্বেল, ঠিক আছে, টেন মিলিমিটারের মার্বেল।
এই যে দেখেন, এখানে কিন্তু মার্বেল পাচ্ছেন,
এরপরে আপনার এটা কি দেখছেন, এটা হচ্ছে হিট প্রোটেক্টর বলেন, এয়ার প্রোটেক্টর বলেন।
এটা আচ্ছা
আপনার এটা এখানে থাকলে আপনার হিটটা বাইরে আসবে না, আপনার হাতে শাঁকা লাগবে না, বাহির থেকে বাতাসটা আগুনে লাগবে না, এটা হচ্ছে প্রোটেক্ট করে।
লাগবে না, প্রোটেক্ট করবে
এটা যদি মনে করেন নর্মাল চুলা তাইলে ভুল ভাই। এরপরে এরপরে বার্নারটা দেখেন, এটা বার্নারটা হচ্ছে দুইটা শেখে, ঠিক আছে।
না আসলেই। হুম, এই যে দেখেন, মানে দুইটাই থাকবে, পার্ট থাকবে, তাই তো?
হ্যাঁ এই দেখেন, এটার বার্নারটার আপনার থিকনেস দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতল, গরম কিন্তু ভাই।
এই যে দেখেন, আচ্ছা হুম, এই যে দেখেন অলরেডি কিন্তু গরম হয়ে গেছে দর্শক, দেখেন সব।
এটা নর্মাল টিনের মতো এক পদের স্টিল পিতল থাকে, যেটা দিয়ে আপনার নর্মাল চুলাগুলো ইউজ করে। এই যে এই চুলাটা আবার দেখাই, এই যে এই এই যে বার্নারটা, এই বার্নারটা কিন্তু একবারে টিনের মতো পাতলা ইসের আপনার পিতলের।
এই যে আচ্ছা, পাতলা বার্নার পিতলের,
আর এটার থিকনেসটা দেখছেন, আসলে গরম ধরে দেখাইতে পারেন, দেখেন এটার থিকনেসটা দেখেন, এটা কত মোটা।
এই যে দেখেন, এই যে দেখেন, এইটা কিন্তু কত মোটা, আমরা একটু দেখি। আমরা আপনাদেরকে দর্শক এই যে যে হুডটা সম্পর্কে, এটা সম্পর্কে বিস্তারিত বলবো। যেহেতু উনি আজকে মিয়াকো শোরুমে আমরা রয়েছি, এখান থেকে হচ্ছে হুড কিনলে চুলা ফ্রি দিচ্ছে, সেক্ষেত্রে আগে ফ্রি যেটা যেটা আমরা ফ্রি পাবো এটা আগে ভালোভাবে বুঝে নেই।
ভাই দর্শকদের বলবো ভাই ধৈর্য ধরে দেখতে হবে। আপনি একটা জিনিস পারচেস করবেন, অবশ্যই ওই জিনিসটা সম্পর্কে আপনার জানতে হবে।
আচ্ছা হুম,
আপনি না জেনে তো একটা জিনিস পারচেস করবেন না, অবশ্যই না।
করবেন না। আচ্ছা
সো আপনার যদি কেনার ইচ্ছা থাকে, যারা কিনবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
হুম, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বিস্তারিত আমরা বলে দিব। আর এটা কিন্তু বার্নারে কিন্তু দুইটা পার্ট থাকবে দর্শক, দেখতেই পাচ্ছেন। আচ্ছা এই যে এখানে ব্লু কালার, এটা এটা কিসের মধ্যে থাকবে?
ভাই এটা হচ্ছে পলি, এটা এটা পলি, এটা আপনি তুলে ফেলতে পারবেন।
ও আচ্ছা,
এই যে হ্যাঁ, এটা ভিতরটা হচ্ছে পিওর অ্যাসেস
এই যে এটা তুলে ফেললে কিন্তু এখানে কিন্তু পিওর আছে। আচ্ছা, আর এটা তো থাকবে হচ্ছে গ্রানাইট মার্বেল।
Granite marble.
আচ্ছা, চুলার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
ভাই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এই চুলাতে?
আর এটা আপনার ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ আমাদের।
আচ্ছা
এটা নিয়ে আপনার কোনো হ্যাসেল হওয়ার কোনো দরকার নেই। আপনি পারচেস করবেন, আমার মিস্ত্রি দোকান থেকে মাল নিয়ে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা ভাই, কেউ যদি শুধু চুলা পারচেজ করতে করতে চায় সেক্ষেত্রে কত রাখবেন প্রাইসটা?
ভাই এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে আপনি কিন্তু বলছেন স্বাধীনতা অফার দিবেন কিন্তু ভাই।
হ্যাঁ, সেটা সেটা আমি দেবো। এই যে হুড কিনলে চুলা ফ্রি, এটা তো একটা অফার আছে ইনশাল্লাহ, ঠিক আছে
হ্যাঁ। আচ্ছা, যারা শুধু চুলা কিনবে তাদের জন্য কত রাখতেছেন একটু ভাই চেষ্টা করেন।
ভাই। তা তাদের জন্য বলবো, এটা বলবো যারা নিবে আগে আমি হুড চুলাটা আসলে ডিটেলসটা বলি, হুডের ডিটেলস বলবো, চুলাটা বলতেছি।
হুম। আচ্ছা।
কারণ আমি আমার প্রথম কথা হচ্ছে হুড কিনলে চুলা ফ্রি, তো আমি ফ্রি জিনিসটা আগে জানাইলাম।
হ্যাঁ। আচ্ছা।
আপনি যে জিনিসটা মূল কিনবেন সেই জিনিসটা সম্পর্কে তো আমার বলতে হবে।
হুম, অবশ্যই বলতে হবে, ঠিক আছে চলেন।
ভাই এটা হচ্ছে তেইশশো আরপিএম এর একটা কিচেন হুড, তেইশশো আরপিএম, যার ডিটেলসটা এখানে দেয়া আছে, একটু দেখবেন, এখানে নিয়ে আসেন।
তেইশশো আরপিএম। আচ্ছা, এই যে দেখেন।
এটা হচ্ছে তেইশশো আরপিএম, এক হাজার পঞ্চাশ হচ্ছে সাকশন ক্যাপাসিটি।
আচ্ছা।
এটার মডেলটা হচ্ছে এইচ ওয়াই সাতশো বিশ বিটি, মিয়াকোর একটা কিচেন হুড, যার যেটা হচ্ছে সাকশন ক্যাপাসিটি একশো পঞ্চাশ।
হুম।
আপনার যদি মোটামুটি একটা কিচেন হয়, আপনার সাত আট জন ফ্যামিলির রান্না হয়, তিন বেলা রান্না করবেন, মোটামুটি রান্না, আপনার কিচেনটা হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা রাখবে, নর্মাল টেম্পারেচারে রাখবে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। ওকে।
আর এটার অপার সিস্টেমটা হচ্ছে আপনি এটা হ্যান্ড মোশনেও কাজ করতে পারবেন, প্লাস পাশাপাশি টাচেও কাজ করতে পারবেন।
আচ্ছা।
এই যে আপনার টাচে কাজ করেন, তার তিনটা তিনটা স্পিড থাকবে।
আচ্ছা। আচ্ছা ভাই, আপনি কিন্তু আরপিএম বলছেন, সেকশন পাওয়ার বলছেন।
জি
অনেক দর্শক আছে যারা হচ্ছে প্রথম দিকে বা নতুন অবস্থায় হুড পারচেজ করবে, এই দুইটা বিষয় যদি একটু বিস্তারিত বলতেন।
ভাই বুঝি নাই।
মানে বিষয়টা বলছি হচ্ছে সেকশন পাওয়ার আর আরপিএমটা একটু দর্শকদেরকে ডিটেইলস।
আচ্ছা আচ্ছা ভাই, আরপিএম হচ্ছে রোটেশন পার মিনিট, মানে এটা হচ্ছে মোটরের স্পিড, মোটরটা ঘূর্ণন, এটা মিনিটে তেইশশো বার রান করে আরপিএম, যেটা রোটেশন পার মিনিট।
আচ্ছা, এই যে এখানে। হুম। আচ্ছা। হুম।
আর সাকশন ক্যাপাসিটি হচ্ছে টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা। আপনি যে রান্না করতেছেন, গরমটা উঠতেছে, ধোঁয়াটা উঠতেছে, ওইটা টেনে যাওয়ার নিয়ে নেওয়ার ক্ষমতাটা হচ্ছে সাকশন ক্যাপাসিটি।
আচ্ছা, Suction capacity. আশা করি আপনারা বুঝতেই পারছেন। আবার দেখতেছি নিচে একটা চেম্বার আছে, এটা কিসের?
ভাই এটা তো অটো ক্লিন একটা কিচেন হুড, এটা অটো ক্লিন।
ও আচ্ছা, দেখেন আবার দুইটা কিন্তু
এটা আপনার ভাতের মাড়, ওই যে সরি, এটা বলে যেটা হচ্ছে গিয়ে তেল কাস্টেটা, আগে যে কিচেন হুডগুলি থাকতো ওইগুলি আপনার সাবান পানি ভিতরে দিয়ে ক্লিন করতে হতো, আর এটা হচ্ছে অটো কাজ করবে।
তেল কাজটা। আচ্ছা।
এই যে এটার ভিতরে যে তেল চিটচিটে যেটা জমবে, এই যে পাখা, এটার ভিতরে অনেক সময় দেখা যায় তেল চিটে যে জমে যায়, ওইটা আপনি হিট ক্লিনের মাধ্যমে এই চেম্বারে অয়েলটা নিয়ে আসবে।
হুম। আচ্ছা।
এই যে এখানে দেখবেন দুইটা পাইপ আছে, এই পাইপের মাধ্যমে এই চেম্বারে অতিরিক্ত যে তেলটা এটা জমে থাকবে ওই তেলটা বের করে নিয়ে আসবে।
হুম।
আপনি শুধু এটা বের করে ক্লিন করবেন।
আচ্ছা,
এটার সিস্টেমটা হচ্ছে ভাই হিট ক্লিন, দেখবেন এটা হচ্ছে হিট ক্লিন।
এই যে দেখেন।
এই হিট ক্লিন আপনি প্রেস করে রাখলে তিন সেকেন্ড প্রেস করে রাখবেন, অন হয়ে গেছে।
আচ্ছা।
ও বারো মিনিট সময় নিছে।
হুম।
এই বারো মিনিটের মধ্যে ওর ভিতরটা পুরো গরম করে ওর ভিতরে জমে থাকা তেলটা এই অয়েলের মাধ্যমে, এই যে পাইপের মাধ্যমে বের করে আপনার এই চেম্বারে নিয়ে আসবে।
এই যে দেখেন এখানে কিন্তু এই চেম্বারে কিন্তু নিয়ে আসবে।
এরপর এই বারো মিনিট পর এই ফ্যানটা এই যে হিট ক্লিনটা অটোমেটিক অফ হয়ে দুইটা মোটর অটো অন হয়ে যাবে।
হিট ক্লিনটা, ও মানে প্রথমে যেটা হবে ভিতরে কিন্তু এই যে আপনারা যেটা দেখতেছেন ভিতরে কিন্তু প্রথমে হিট হবে, হিট হয়ে কিন্তু এখান থেকে হচ্ছে অয়েল যেটা থাকবে তেল চিটচিটে, এগুলো কিন্তু এই যে পাইপ দিয়ে কিন্তু এখানে হচ্ছে চেম্বার আছে, এই যে যে চেম্বারটা দেখতেছেন এই চেম্বারে কিন্তু চলে আসবে। দেন হচ্ছে কিন্তু অটোমেটিক কিন্তু এই যে যে ভাই মোটরের মধ্যে তো কোনো পাখা নাই।
ভাই আছে পাখা তো অবশ্যই, এটা এটা হচ্ছে কি পাখা জানেন?
ও কি
এটা হচ্ছে আপনার সরি গ্লোয়ার মোটর বলে যেটাকে, আপনার বিমানে যে ইটা থাকে না, পাখাটা থাকে, এটা হচ্ছে সেম পাখাটা।
আচ্ছা হ্যাঁ এক্স্যাক্টলি, ওহো আচ্ছা
এটা ওই যে ফ্যানের মতো তিনটা পাখা চারটা পাখা, এটা না।
না দেখেন আমরা কিন্তু যদি একটু ক্লোজলি দেখাই দর্শক আপনাদেরকে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ব্লোয়ার পাখা, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ব্লোয়ার পাখা, এখানে কিন্তু কোনো ধরনের পাখা দেখতে পাচ্ছেন না আপনারা, জাস্ট হচ্ছে একটা ব্লোয়ার মোটর দেখা যাচ্ছে এখানে।
জি
আচ্ছা, আর যে মোটর দুইটা আছে এইগুলোর শক্তি সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা শক্তি সম্পর্কে তো বললাম যেটা এটার আরপিএম হচ্ছে তেইশশো রোটেশন পার মিনিট।
হ্যাঁ আচ্ছা, আর ওয়াটটা কত?
আর যেটা এটা শক্তি, এটা হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে copper motor, hundred percent copper motor.
Hundred percent.
অনেকে বলে যে ভাই কপার মোটর না, তাদের জন্য বলবো যে ভাই প্রমাণ করতে পারলে আপনার টাকা পুরো ক্যাশব্যাক দিব।
আচ্ছা, টাকা কিন্তু সম্পূর্ণ কিন্তু ক্যাশব্যাক দিবে কেউ যদি প্রমাণ করতে পারে। এই যে যে হুডটা দেখাচ্ছি, আচ্ছা
এটা দেখছেন, এটা কিন্তু একেবারে hundred percent pure H S.
Pure SS কিন্তু একেবারে জং মরিচা কিন্তু রং রাস টাস কিছুই আসবে না, ভেঙে গেছে তো ভাই।
এটা হ্যাঁ, কেন ভাই এটা ভাঙবে কেন? এটা হচ্ছে দুই পার্টের বাফেল ফিল্টার।
ও আচ্ছা
বর্তমান যত কিচেন হুড আছে এইগুলি ইউজ করে, কিছু কিছু কিচেন হুডে অন্যরকম বাফেল ফিল্টার আছে যা মানুষ পছন্দ করে না।
হুম আচ্ছা আচ্ছা, এই যে যে এখানে দেখতেছি হচ্ছে এগুলো চিমনি হুড বলে, এটা হচ্ছে স্লিম, এইটা যে মডেলটা এটা কি নতুন নাকি?
জি ভাই, এটা নতুন মানে এটা একেবারে অত্যাধুনিক।
ও আচ্ছা
এটার সুবিধা ব্যাপক।
হুম
আপনি বর্তমান সময়ে এই যে আপনার যেটা বলি যে কার্ভিংটা, কার্ভিংটা তো ওল্ড ভার্সন।
স্লিমের মধ্যে আছে, চিমনির মধ্যে আছে, হ্যাঁ
এরপর আপনার এই যে সিলিমগুলি আসছে, সিলিমগুলিতে এই যে এভাবে ফ্ল্যাটলি থাকে, অতিরিক্ত রান্না হলে দেখা যায় ও রান্না হলে তেল তেলটা এটার মাধ্যমে যে রসের মতো ফোট কেটে কেটে চুলার উপরে পড়ে, ভাই চুলাটা নোংরা হয়ে যায়।
হুম হুম আচ্ছা পরে নোংরা হয়ে যায়।
আর আপনি বাসায় ক্যাবিনেট করবেন, ক্যাবিনেটের সাইজ থাকে চোদ্দ ইঞ্চি, চোদ্দ বা পনেরো ইঞ্চি, আর এটার সাইজ আছে এদিকে ভাই আঠারো ইঞ্চি, প্রায় তিন থেকে চার ইঞ্চি বের হয়ে থাকে।
হুম আচ্ছা আঠারো ইঞ্চি বের হয়ে থাকে।
এইটা ওই অসুবিধাটা তো নাই।
হুম
তারপরে এটা সুবিধা হচ্ছে কি আপনার এটা ক্যাবিনেট সাইজ, আপনার ক্যাবিনেটের ভিতরে থাকবে।
আচ্ছা সাইজটা বলে দিবেন।
হ্যাঁ, এটার সাইজ ভাই চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি আর তিরিশ ইঞ্চি কিন্তু সাইজ পাবেন।
এটা ক্যাবিনেট সাইজ, ক্যাবিনেটের ভিতরে থাকবে। এরপর আপনি যখন হিট ক্লিনটা করবেন, এই বাফেল ফিল্টারে তেলটা জমে থাকা তেলটা আপনার ফোট কেটে চুলার উপরে পড়বে না।
হুম আচ্ছা
এটা এই যে কার্ভ হওয়ার কারণে হান্ড্রেড পার্সেন্ট এই অয়েল কালেক্টর বাটিতে চলে আসবে।
এই যে দেখেন এখানে কিন্তু কার্ভ আছে, আমরা যদি একটু ক্লোজ দিই দর্শক আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু যদি শেপটা জাস্ট একটু দেখেন, এখানে কিন্তু কার্ভ একটা শেপ রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে যে অয়েল যেটা আছে বা তেল চিটচিটে যে বিষয়গুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু অয়েল কালেক্ট অয়েল কালেক্টর কিন্তু চলে আসবে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন নাকি?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তো হান্ড্রেড পার্সেন্ট আছে।
হুম
এটার হচ্ছে পাঁচ বছরের এক্সপায়ার পার্টস, কিচেন হুডের এক্সপায়ার পার্টস, যেমন আপনার দুইটা মোটর, এরপর দুইটা এলইডি লাইট, দুইটা, এরপর টাচ প্যানেল, এই তিনটা পার্টসের পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটর দুইটা, এলইডি লাইট, টাচ প্যানেল, পাঁচ বছরের
not for warranty ভাই, গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে ফ্রি থাকবে।
সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা,
আর এইটা সম্পূর্ণ হচ্ছে ভাই ওয়ারেন্টি কার্ডে আপনার লিখিত থাকবে, এটা মুখের কথা না, এটা হচ্ছে মিয়াকোর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড ভাই।
হুম, ও আচ্ছা, এই যে দেখেন, আমরা জাস্ট আপনাদেরকে দেখাই, এটা কিন্তু মিয়াকোর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনারা প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে আপনারা অফিসিয়াল প্রোডাক্ট নিচ্ছেন। তাহলে চলে আসি এখন প্রাইজিংয়ে।
ভাই প্রাইজিং হচ্ছে গিয়ে এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তেত্রিশ হাজার পাঁচশো টাকার দাম হচ্ছে কিচেন হুডের দাম।
হুডের দাম।
এই কিচেন হুডটা পারচেজ করলে আপনি পাশাপাশি আপনার এই যে চুলাটা আপনি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু দেখেন ব্লু শেকের আগুন দেখা যাচ্ছে এখানে।
জি, ব্লু শেখের আগুন, আপনি আগুনটা দেখতে পাবেন না ভাই।
এই যে দেখেন, এখানে কিন্তু কোনো আগুন কিন্তু দেখা যাচ্ছে না দর্শক, সম্পূর্ণ ব্লু শেকের আগুন। আচ্ছা, কেউ যদি ধরেন জাস্ট হুডটা পারচেজ করবে, তার চুলা প্রয়োজন নেই, সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
জি অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
কত টাকা থাকবে?
যদি কেউ সিঙ্গেলই নিতে চায় কিচেন হুডটা, সেটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে মাইনাস হচ্ছে থাকবে আপনার ধরেন পনেরো পনেরো পার্সেন্ট, এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা আপনি কিনতে পারবেন সিঙ্গেলে নিলে।
আচ্ছা, হুম, আচ্ছা, জাস্ট জাস্ট আপনারা যদি এই হুডটা পারচেজ করেন তাহলে হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা পাবে, তাই তো?
জি,
আর চুলা কিন্তু ফ্রি থাকতেছে, সেক্ষেত্রে অফারটা থাকবে হচ্ছে সাত দিনের।
মাত্র সাত দিনের। আর কেউ যদি সিঙ্গেল চুলাটা কিনতে চায়, চুলাটা ভাই রেগুলার প্রাইস আমাদের হচ্ছে গিয়ে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, কিভাবে থাকবে?
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় এগারো হাজার পাঁচশো টাকায় আপনার দশ হাজার তিনশো টাকার মতো পড়ে। সিঙ্গেল নিলে আপনি দশ হাজার টাকায় নিতে পারবেন।
সিঙ্গেল যদি আপনারা চুলাটা পারচেজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে দশ হাজার টাকায় কিন্তু চুলা পারচেজ করতে পারবে।
এছাড়া কাস্টমার যদি অন্য কোনো কোম্পানি পছন্দ থাকে সেটা আমাদের এখানে আছে, ট্রাজেন আছে, ইনালসা আছে, এরপর মিমানজিয়ার আছে, এরপর ভাই অনেক ধরনের চুলা আছে, অনেক ধরনের চুলা আপনি নিতে পারবেন বিভিন্ন প্রাইস।
হুম, আচ্ছা, দেখেন এখানে
আমাদের চুলাটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে চুলা শুরু, হ্যাঁ স্টার্টিং আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত চুলা আছে।
স্টার্টিং। আচ্ছা,
কিচেন হুড আমাদের তেইশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিচেন হুড পাবেন বিভিন্ন ব্র্যান্ডের, কয়েকটা ব্র্যান্ডের আছে, কয়েক ধরনের মডেলের।
হুম, এখানে কিন্তু দেখেন আপনারা কিন্তু হিউজ হিউজ হুডের কালেকশন কিন্তু দেখতেছেন, বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন ধরনের মডেল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু দেখেন চমৎকার সব কিন্তু চুলার মডেল রয়েছে, মানে যত ধরনের আপনি এক শোরুমের ভিতরে যদি ভিজিট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার পছন্দের কিন্তু সকল চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই আপনার শোরুম ভিজিটের ঠিকানাটা বলে দিবেন।
ভাই ভাই আমাদের শোরুম হচ্ছে ঢাকার উত্তর বাড্ডায় বিটিআই প্রিমিয়ার প্লাজা শপিং মলের লেভেল ওয়ানের শপ নাম্বার টু।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উত্তর বাড্ডায়। উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে, যেটা আপনি এক নামে চিনে, উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টার, জাস্ট ওইটার পাশের বিল্ডিংটা।
হুম, খুবই পপুলার একটা জায়গা বিটিআই শপিং মল।
হ্যাঁ, যদি কেউ চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন দিতে পারেন, আমরা আপনাকে লোকেশনটা বুঝিয়ে দিব।
আচ্ছা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করবে, বিশেষ করে প্রবাসী ভাইরা, সেই প্রসেসটা বলে দিবেন।
ভাই ঢাকার বাহির থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি মিনিমাম একটা অ্যামাউন্ট আমাদের অ্যাডভান্স করতে হবে, যার সিকিউরিটি মানি।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেটা আপনার হুডচুলা, এটা যদি আপনি প্যাকেজটা নেন
এই যে হুড এবং চুলার প্যাকেজ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
আপনার সিকিউরিটি মানি হিসেবে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেব।
আচ্ছা
আপনি বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে রেখে দিবেন।
আচ্ছা, যারা ঢাকার মধ্যে পারচেজ করবে তাদের জন্য কোনো ইনস্টলেশন সুবিধা আছে কিনা?
অথবা ভাই ইনস্টলেশন সুবিধা সবার জন্য আছে। আর ঢাকার বাহির থেকে যারা নেবেন, যদি ইনস্টলেশন আমাদের দ্বারা করাতে চান সেক্ষেত্রে আমার মিস্ত্রির আসা যাওয়া খরচটা দিবেন, আমার মিস্ত্রির সাথে নিয়ে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে,
ও, ঢাকা এবং ঢাকার বাইরে? হুম, মানে এই যে যে চুলাটা দেখতেছেন এবং হুডটা, তাদের মিস্ত্রি কিন্তু সরাসরি কিন্তু আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। জাস্ট হচ্ছে তাকে ডেলিভারি বা হচ্ছে যে যাতায়াত খরচ আছে এটা আপনাদেরকে বহন করতে হবে।
যাতায়াত খরচটা দিতে হবে। আর ঢাকা সিটির মধ্য থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে শোরুম এসে ভিজিট করেও নিতে পারে, অথবা আপনার ওভার ফোনে অর্ডার করলে আমার মিস্ত্রি বাসায় নিয়ে যাবে, নিয়ে ফিটিং করে দেন টাকা নিয়ে আসবে।
আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে মিস্ত্রির কোনো চার্জ নাই, কোনো প্রকার খরচ নাই।
কোনো ধরনের কিন্তু ঢাকার মধ্যে কোনো ধরনের খরচ নাই। সেক্ষেত্রে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু এই হুড এবং চুলা থেকে শুরু করে ইলেকট্রনিক কিন্তু নানান ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আজকে কি এ পর্যন্ত?
এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।